আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিরাজ হোসেন আপনাদেরকে আজকে দেখাবো সিআরপি ঘুরে। প্রাথমিক অবস্থায় যারা সিআরপিতে যাবেন তারা অনেকেই অনেক কিছু চিনবেন না। ফার্স্টেই গেটে ঢুকেই হাতের ডান সাইডে দেখবেন তথ্যকেন্দ্র আছে। সেখান থেকে এই যে দেখেন অনেকেই টোকেন নিচ্ছে, এখান থেকে একটা টোকেন নেবেন। সেই টোকেনটা নেয়ার পরে আপনারা চলে যাবেন ওই সাইডে অনেকগুলা টোকেনের বার আছে, ওইখান দিয়ে আপনারা টোকেনগুলা জমা দিবেন। সিরিয়াল ওয়াইজ এখানে উঠবে যে আপনার টোকেনটা কত নাম্বার। উঠার পরে সেই টোকেনগুলা আপনার ডাক্তারের কি রোগ আছে, কি সমস্যা আছে সেই অনুযায়ী ওনারা টোকেনে লিখে দিবে। লিখে দেওয়ার পরে ওই পাশের সিরিয়াল নাম্বার অনুযায়ী ডাক্তারের রুম আছে, সেখান দিয়ে বসবেন। এই হলো আপনার মেইন গেটের সাইডে অপোজিটে কিছু গেস্ট হাউস আছে, ওইখানে বসে আপনারা আড্ডা মারতে পারবেন। এই হলো সিআরপির মেইন রাস্তা। রাস্তার হাতের ডান সাইডে তথ্যকেন্দ্র আর হলো বাম সাইডে সিআরপির হেড অফিস। আমি চলে যাচ্ছি সিআরপির হেড অফিসের সামনে। সুন্দর একটা মনোরম পরিবেশ দেখেন, এইখানে একটা ঝর্ণা আছে, সেই সাথে সামনে দিয়ে রাস্তা চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো রোগীরা ওইখান দিয়ে টোকেন নিয়ে দাঁড়ায় আছে। আমি চলে যাচ্ছি সামনের দিকে, কোথায় কি আছে আপনাদেরকে চেষ্টা করব সেই জিনিসগুলা ঘুরে দেখানোর জন্য। এইখান দিয়ে এই যে হাতের বাম সাইডে যে জায়গাগুলো আছে, এই যে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এইখান দিয়ে ভিতরে ঢুকলেই আপনারা স্টুডেন্টরা ওই পাশে বসে ই করতে পারে, ক্লাস করতে পারে। এবং এই যে আমি সামনের দিকে আগাচ্ছি, এইখানে আপনি সামনে গেলেই দেখতে পারবেন সুন্দর একটা বাস্কেটবল খেলার জায়গা আছে। এইখানে স্টুডেন্টরা, তারপরে এইখানে প্রতিবন্ধীরা যারা থাকে তাদেরকে খেলারই করে, ওরা মূলত এখানে খেলে থাকে। আর ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ওইখান দিয়ে ভিতরে ঢুকে ফিজিওথেরাপির যে জায়গাটা আছে ওইখানে ফিজিওথেরাপি যাদের দেয়, আপনারা ওখানে গেলে ফিজিওথেরাপি দিতে পারবেন। আমি সামনের দিকে আগিয়ে যাচ্ছি। এই পাশ দিয়ে আসলে স্টুডেন্টরা ক্লাস করে, এই পাশে অনেক সুন্দর জায়গা। আর এই যে বাস্কেটবল খেলার জায়গাটা, মাঠটা আসলে বিশাল বড়, অনেক সুন্দর মনোরম পরিবেশ। আর এই যে রেড অ্যাওয়ে হল, এইখানে আসলে মূলত কি করে আমি জানি না, কিন্তু মাঠটা কিন্তু আসলে অসাধারণ। এইখানে বাচ্চারা খেলাধুলা করে, এখানে স্কুলও আছে একটা, দেখলাম সেখানে স্কুলের পোলাপান ওখান দিয়ে ঘোরাঘুরি করতেছে। আমি সেখান দিয়ে ঢুকে চলে গেলাম, বাম সাইড দিয়ে ঢুকে চলে গেলাম একটু সামনের দিকে। সামনের দিকে গেলেই আপনারা দেখতে পারবেন হাতের ডান সাইডে অনেক সুন্দর একটা লেক আছে। এই লেকের দৃশ্যটা এত সুন্দর লাগতেছিল যে আসলে বলে বোঝানোর মতো না। এইখানে স্টুডেন্টরা, তারপরে যারা রোগী নিয়ে আসছে তারা এখানে বসে বসে একটু সময় কাটাচ্ছিল।
স্টুডেন্টরা বসে গল্প করতেছিল, খাওয়া দাওয়া করতেছিল। আমিও লেকের ধারে আমার বাচ্চাটাকে নিয়ে ঘুরতেছিলাম আর দেখতেছিলাম। আমার বাচ্চাটা এখানে দাঁড়িয়ে দেখতেছিল যে আমাকে দেখাচ্ছিল যে বাবা এইখানে তোমার ইয়ে আছে, পুকুরে মাছ আছে অনেক, তেলাপিয়া মাছগুলো অনেক ভাসতেছিল। তো সেইটা আমি সেখান দিয়ে ঢুকে চলে গেলাম। এই সামনের দিকে যে আমি রোড দিয়ে ঢুকতেছি, এটা সামনে একদম কোনার ওইখানে আসছিল ফিজিওথেরাপির রুমগুলা, ঠিক আছে। আমি ওই পাশ দিয়ে ঢুকে চলে গেলাম সামনের দিকে। দেখলাম যে এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, আপনার হোন্ডা রাখছে অনেকে, গাড়ি রাখছে অনেকে। অনেক সুন্দর মনোরম পরিবেশ। আসলে জায়গাটা খুবই পছন্দ হবে আপনাদের সবারই, মানে একদম সবুজের সমারোহ বলতে গেলে, মনোমুগ্ধকর পরিবেশ। আমার কাছে ব্যাপারটা খুবই ভালো লেগেছে। আমি চেষ্টা করতেছি আপনাদের সামনে জিনিসটা তুলে ধরার জন্য। আপনাদের কাছে হয়তো বা আমার এই কথাগুলো ভালো নাও লাগতে পারে, বা আমার উপস্থাপনা ভালো নাও লাগতে পারে। যদি আপনাদের ভালো না লেগে থাকে তাহলে ইগনোর করে যাবেন, বাজে কোনো ধরনের মন্তব্য করবেন না। তবে আমি বিষয়টা নিয়ে বলার চেষ্টা করেছি। এই যে এইখানে দেখেন সামার হাউস আছে, ওইখানে অনেকেই বসে গল্প গুজব করতেছে, আড্ডা মারতেছে। আবার দেখেন এই অনেকেই এইখান দিয়ে বসে ই করতেছে, ফুচকা খাচ্ছে। এইখানে আবার কিছু হাঁস ছিল ওইখানে দেখলাম। আবার এইখান দিয়ে দেখেন অনেকগুলো খরগোশ আছে এখানে। সেই খরগোশগুলা মানে খাবার দেওয়া হয়েছে, ওরা বসে রয়েছে, অনেকে ঘুমাচ্ছে। মানে বেশ ব্যাপারটা আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার বাচ্চাটারে দেখাইলাম আর সেই জায়গাগুলো আমি ঘুরে দেখলাম। আমিও আশেপাশ দিয়ে সব জায়গাগুলো চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার জন্য। তো এই ছিল মোটামুটি আমি চারপাশ দিয়ে ঘুরে দেখলাম আর কি, আমার কাছে ভালো লেগেছে। তা লেকের চারপাশটা চেষ্টা করেছি আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য। জায়গাগুলো আসলেই অসাধারণ। আপনি প্রথমে যদি যেয়ে থাকেন তাহলে এই জায়গাগুলো ঘুরে দেখবেন, আপনার কাছে অবশ্যই খুবই ভালো লাগবে। আর যারা যারা লোকেশনগুলো চিনেন না, আপনারা আমার এই ভিডিও দেখলে অবশ্যই চিনতে পারবেন।